হ্যালো, আমি লাইভে এসেছি, নতুন করে করছি, ওটা ডিলিট করে দিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি Satabdir Sera Ranna চ্যানেল থেকে আবার লাইভে চলে এলাম। ওই লাইভটা মানে প্রথমে আমি যে লাইভটা করেছিলাম একটু ভুল হয়েছে, মানে আমাদের এখানে লোডশেডিং খুব হয়, তাই কারেন্ট চলে যাওয়ার জন্য আমার লাইভটা কেটে গেছে মাঝখান থেকে, আপনাদের সঙ্গে আড্ডা দিতে পারিনি। আবার চলে এলাম আড্ডা দিতে। আপনারা ঝটপট জয়েন করুন আর আমার সঙ্গে কি কথা বলতে চান অবশ্যই চলে আসুন কথা বলতে Satabdir Sera Ranna চ্যানেলে। অবশ্যই আপনারা যাবেন, নতুন বন্ধু হলে অবশ্যই করে যাবেন।
আমার সাথেও কি কথা বলতে চান বলবেন, বল দিচ্ছি।
বন্ধুরা কে কোথা থেকে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসুন লাইভে আমার সঙ্গে আড্ডা দিতে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসুন।
সালাম গাজী, কোথা থেকে দেখছেন আর ঠিকানাটা একটু জানাবেন বন্ধু, কোথা থেকে দেখছেন? বন্ধুরা শতাব্দীর নতুন বন্ধু হয়ে থাকলেন অবশ্যই করে চ্যানেলে যাবেন, অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। আর আজকের একটু মাথাটা প্রচুর ধরেছে, ভালো লাগছে না। রকি কেমন আছো বৌদি? আমি ভালো আছি। আজিত, তুমি কেমন আছো? তুমি ওখান থেকে কাজের ফাঁকে আমার ভিডিও দেখছো লাইভ,
Thank you বলো।
খুবই খুবই ভালো লাগলো। Thank you Kolkata থেকে দেখার জন্য আমার লাইভটা।
মানে তোমরা দুজন দুজনকে চেনো।
কে কাকে চেনে গো?
কেউ কাউকে চেনে না। আমি
কে বলো না, বাবা কি ওনাকে চেনে?
আচ্ছা, দুজন দুজনকে চেনো। হ্যালো। হুম। ও, আমি কি করে জানবো? এ বাবা! এ তুমি সালাম গাজী।
কি মা কি? ইনি কে?
আমি কি করে জানবো বাবু? হ্যাঁ,
বাবু।
আরে আমি এই প্রথম জানলাম যে তোমার নাম সালাম গাজী। কি বলবো, আমি বুঝতে পারছিলাম না তোমরা দুজনকে, মানে রকি আর হচ্ছে কি মানে আজিত একই মানুষ, আর সালাম গাজী আর বাবু একই মানুষ, আমি কি করে বুঝবো? কোনোদিন কি বলেছো যে তোমাদের নামগুলো এইরকম? হ্যাঁ, আমি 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 কিছুতেই বুঝতে পারছি না কি।
বললে তবে তো জানতে পারবো নাকি।
তোমরা আমার লাইভ কাজের ফাঁকে যে লাইভটা দেখছো, এটাই সব থেকে বড় কথা। আমার এত হাসি লাগছে। আমি সত্যি জানতাম না।
I'm sorry.
কি করে জানবো বলো? আমি জানি তোমার নাম বাবু, এটা সব জায়গায় প্রচলিত। তাই তোমার যে আরেকটা নাম রয়েছে আমি কি করে জানবো?
বাবু।
এর জন্যে আমি তাই ভাবছি।
আমার রকি কার নাম?
আজিত কাকার নাম।
আজি।
হ্যাঁ, তুমি বুঝবে না। ওখানে গেছিলে, বাবার ওখানে গেছিলে?
হ্যাঁ।
ওখানে যে কাকাটা খাবার তৈরি করে দিচ্ছিল, ওই কাকার নাম।
ও।
হুম। এখনো পর্যন্ত বুঝতে পারছে না।
আমার বাবা।
এই সত্যিকারে আমি একদমও বুঝতে পারতাম না। তুমি যদি আমার সঙ্গে চালাকি করতে বা উল্টোপাল্টা কিছু ইয়ার্কিটা ঠাট্টা মারতে, আমি একদমও বুঝতে পারতাম না। মানে তুমি আমার সম্বন্ধে যা জানো সেগুলো যদি বলতে, আমি তো অবাক হয়ে যেতাম যে কে এই মানুষটা কে? তোমার দাদাকে তুমি বকুনি দাও যে কেন তুমি এখনো মানে জানিয়ে দিলে সালাম গাজী খুঁজুক কে, আমার সম্বন্ধে সব কিছু জানে, অথচ মানে মানে আমি জানি না যে তুমি কে, মানে অপরদিকের মানুষটা কে। কেমন আছো, মেয়ে কেমন আছে, আর মানে স্ত্রী কেমন আছে বলো।
বলো বলো, আমার বোনটা কেমন আছে? হ্যালো।
হ্যাঁ, কাল বলবে। তোমার দাদা তোমার এটা একদম পুরো ইয়ে করে দিল,
ভেচকে ভেচকে ভেসকে ভেসকে
<chuckles> তোমার গোপনীয়তাটা জানিয়ে দিল, নইলে আমি একদমও ধরতে পারতাম না। আর আমি খুঁজে খুঁজে বেড়াতাম।
যে তুমি সালাম গাজী।
তুমি কিছু বলতে তোমার বাড়ির পাশে এই রয়েছে, তোমার বাড়ির পাশে, কেননা তুমি তোমার বাড়িতে এসেছিলে। এবার তুমি যখন এই এই কথাগুলো বলতে, আমি তো অবাক হয়ে যেতাম যে কে মানুষটা এইভাবে আমার সব ঠিকানা জানিয়ে দিচ্ছে, অথচ আমি জানি না অপর দিকের মানুষটা। <chuckles> বাবা, এতবার আমি তো একদমও ভালো নেই। সকাল থেকে শরীরটা খুব খারাপ লাগছে। মাথাটা ধরেছে, মাথাটা ধরেছে, এত মাথা ধরেছে আর কি বলবো, ভালো লাগছে না। আজকের মানে দুপুরের পরে খাওয়া দাওয়ার পরে একটুও রেস্ট নিইনি, ভিডিও করতে চলে গেছিলাম। এখন তো প্রচুর চাপ, বুঝতে পারছো। আমার একটা নতুন চ্যানেল আমি খুলে বসে আছি। আর আর কালকের চ্যানেলের ভিডিও এসে গেলে আমি লিংক দিয়ে দেবো, সবাই সাবস্ক্রাইব, মানে আমার এই চ্যানেলের যত সাবস্ক্রাইবার আছে প্লিজ প্লিজ ওই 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 চ্যানেলে চলে যাবে। গেলে মানে ওই চ্যানেলে প্রত্যেক দিন ভিডিও আসবে, আর এই চ্যানেলের ভিডিও একটু কম আসবে। তা কিন্তু অবশ্যই করে ওই চ্যানেলে যাবে, গিয়ে আমার ভিডিওগুলো দেখবে, খুব ভালো লাগবে। তুমি কি দাদার পাশে বসে রয়েছো না বাড়ি থেকেই মেসেজ করছো?
Home tour, home tour, home tour, home tour, home tour, home tour,
<chuckles>
home tour, home tour, home tour, home tour, home tour.
কি করব, এইভাবে চলতে হবে।
Mom, ডেমনটা দাদা দাদা
আচ্ছা।
দাদা।
আর আমাকে বারবার কল দিচ্ছে, তার জন্য কেটে যাচ্ছে। আচ্ছা বন্ধুরা, কে কে লাইভে আসতে চান অবশ্যই আসুন, আর অবশ্যই করে স্ক্রিনে ট্যাপ করবেন। আজকের বেশিক্ষণ মানে লাইভ করব না, আমার একটুও ভালো লাগছে না আজকের লাইভটা করতে, তাও আপনাদের সঙ্গে একটু কথা বলতে চলে এলাম। তুমি এইভাবে গাড়ি মেসেজ করো না, তাতে খারাপ হবে।
বাবু আঙ্কেলকে বলছে?
হ্যাঁ, হ্যাঁ, তুমি ধরতে পারোনি?
সালাম গাজীকে।
ও আচ্ছা, যেখানে আছো সাবধানে বাড়ি যাবে। গিয়ে মানে বাড়িতে যখন থাকবে না, মানে তোমার স্ত্রীর সঙ্গে অনেক দিন কথা হয়নি। একদিন মাঝে মাঝে ভাবি ফোন করব, কথা বলবো, তো হয়ে আর ওঠে না, সময় পাই না। এখনো ভিডিও এডিট করা হয়নি। রাতে একটা ভিডিও এডিট করেছি, আর একটা করা হয়নি, কালকে যেটা আসবে তা সেটা ভাবছি একটু লাইভ করে তারপরে আমি ভিডিওটা করব।
আসলে
<laughs> সবাই বিজি। কেন, মেয়ে প্রচুর মানে ডিস্টার্ব করে নাকি?
আমার বোনটা কিরম একটু জিজ্ঞাসা করো।
হ্যাঁ,
আমার কচি বন্ধুটা।
আমাদের তো, আমাদের ভিডিও করলে কি হবে, রান্না করতে পারে ভালো, কিন্তু একটা প্রবলেম খুব বাজে, যেটা হচ্ছে কি এখনো পর্যন্ত গালে তুলে খাওয়াতে হয়। কবে যে আমি এইটার হাত থেকে মুক্ত পাবো একমাত্র ঈশ্বর জানে। ও যদি নিজে একটু খেতে পারে নিজের হাতে, খুব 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 আনন্দ পাবো।
মা।
মাঝে মাঝে টেনশন হয় যে কেন ও খায় না।
সব বাড়িতে একই সমস্যা, সব বাড়িতে একই সমস্যা।
আমি মাইমু।
এ আর একজন কি ডিস্টার্ব করছে, সারাক্ষণ ডিস্টার্ব করে। আমি একটু লাইভে এসেছি, আমার সঙ্গে ফাজলামো করছে। ঘুমিয়ে পড় না।
না, ঘুমাতে ভাল লাগে না।
এখন ঘুমাবে না, আর ভোরের বেলা উঠবে না। কালকে কান ধরে আর তুলবো, পড়তে যেতেই হবে।
সুড়সুড়ি দেবো আমি তোমার পায়ে।
অসহ্য। বন্ধুরা, কে কে লাইভে আসতে চান অবশ্যই আসুন, আর অবশ্যই করে স্ক্রিনে ট্যাপ করুন।
তোমার পায়ে সুড়সুড়ি দিয়ে তুমি যখন এরকম করে ওটা আমার খুব মজা আসে দেখতে।
হ্যাঁ, ওর খুব মজা হচ্ছে, আমাকে ডিস্টার্ব করছে, খুব মজা হচ্ছে বন্ধুরা। আমার কোনোদিন একটুও স্থির নেই, এক জায়গায় বসে না, এই জন্য মার খায়।
ও ভগবান, মামা, মা গো, আমার কি হাসি পাচ্ছে।
হ্যাঁ, হাসি পাচ্ছে, দাঁত কটা খুলে নিতে হবে, হাসি বন্ধ হয়ে যাবে।
আমার দাঁত তো আমার মাংসের সাথে অ্যাটাচ অ্যাটাচ আছে।
ওই জন্য তো বলছি দাঁত কটা খুলে নিলে আর হাসতে পারবি না।
আমি তো এরকম করে হাসবো, এরম এরম মারিগুলো দিই। সোনামণি উ ইয়া ইউ.
বাবুর যে এটা ছিল সেটা নুনুর বাপি আজকের জানিয়ে দিল।
আরে বাপরে, না জানলে সবসময় তুমি খুঁজে বেড়াতে। হ্যাঁ,
আমি কি করে ধরতে পারতাম বল?
আর আমি সবসময় তোমার পিছনে ঘুরতুম। আমিও আগে ভেবেছি ওইটা কে ভাই, কে কে,
এটা নিয়ে নে।
তারপরে বুঝলাম বাবু আঙ্কেল।
উড়ে যাই पंछी देख। पंछी बनो उड़ती फिरो मस्त गगन में। আমি পাখি হয়ে যেতে আরো বাড়িতে আসবি উড়ে বেড়াতে, আর তোমাকেও তুলে নিয়ে চলে যেত। पंछी बनो उड़ती फिरो मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया की गगन में। ला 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 ला।
হুম।
জানো তো, আমার বন্ধু আনিসা, আমি বলি তুই অনেক দিনের জন্য পাখি হয়ে গেলে তুই কি করতিস? আমি বললাম সারা জীবনের জন্য পাখি হয়ে যেতে আর আসতুনি বাড়িতে, পড়তে হতো নি। ওরকম করে বলতেছে জানো আমার বন্ধু আনিশা বড্ড ফাঁকিবাজ, সব সময় ছুটি করবে। বুড় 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 বুড়, পেট গুড় গুড় করছে নাকি?
আজকের খুব ঘুম লাগছে বন্ধুরা।
মা হাই তুলতেছে বারবার।
আমার থেকে তুই তো বেশি তুলছিস।
আমি হাই তুলি কিন্তু ঘুমাই না। একদিন আমাকে চলি খাইয়ে দিয়েছিল মনে আছে তো, ঘুমাইনি তাও বাবা খাইয়ে দিয়েছিল চলি। আজকের ঘুমাবো না, আহা হা হা। এই তো উল্লুর বাচ্চা পেঁচা পেঁচা, এই তো রাত জাগা পেঁচা। বিবি, কাকা, মাম্মা, দাদু, দিদিমা, মা। তুই তো আমার থেকে বেশি হাই তুললে না, মুখে মুখ ফাঁচা করে।
তোর মায়ের খুব ঘুম পেয়েছে লাইভে বসে আজকের।
যেরকম আমাদের পড়তে বসে ঘুম পায় আর তোমার লাইভে বসে ঘুম পাচ্ছে।
তাহলে বন্ধুরা টাটা করে দাও যখন তোমার ঘুমই পাচ্ছে, আর কি করা যাবে।
ওর খাওয়া হয়ে গেছে, আমার হয়ে গেছে। আজকের একদম সেই 5:30টায় উঠেছি, 5:30টায় উঠে সারা দিন ভোর চলে গেল, মানে কাজ করতে করতে এখন আর শরীর টানছে না।
আজ পরিবারের সবাই হয়ে গেছে।
ও কি করে জেগে রয়েছে আমি নিজেও তো, ও তো সেই 5:30 ওকেও তো টেনে তুলেছি, ও এখনো কি করে। আমাকে যদি কেউ একটু বলে তুমি একটু ঘুমিয়ে নাও, আমি তার উপর যে কি আনন্দ পাবো। আর এ এ একটু তোর বাবা জিজ্ঞাসা করছে, তোর বাবা।
এই সোজা, এই সোজা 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 সরো, আমি শক্তিম্যান,
হুম। <laughs> শক্তিমান মানে? আর কালকে সকালবেলা ওঠার সময় দুটো কান ধরে এইভাবে তুলবো, তখন কেমন শক্তিমান।
শক্তিম্যান বার হয়ে যাবে।
<laughs> তখন মা আমি আরেকটু ঘুমাবো, আরেকটু দাঁড়াও, আরেকটু ঘুমাবো, আরেকটু ঘুমাবো, এইরকম বললে হবে না কিন্তু।
দেখি এটা বলবো না, বলবো না ও মা গো।
বন্ধুরা, ঘুমিয়ে আমার চোখ ছোট হয়ে এসেছে। কি বলবো, আজকে খুব খুব কষ্ট হচ্ছে, কেন জানি না। এমনি সময় আমি রাত জাগি, রাত জাগি মানে 12টা বেজে যায় আমার শুতে প্রত্যেক দিন, কিন্তু আজকে যেন আমার কেমন হচ্ছে, হয়তো তাড়াতাড়ি খেয়ে ফেলেছি বলে ঘুমটা তাড়াতাড়ি পেয়ে যাচ্ছে।
আহারে, তোমার মুখ দেখে কি কষ্ট হচ্ছে, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
আজকে ঘুমাতে পারবো না। যে চ্যানেলটা আমি খুলেছি সেই চ্যানেলের ভিডিও দেবো বলে আমার সেটাই
এই দেখো আমার মার কত বড় ঝুঁটি হয়েছে, এই সামনে থাকতে দাও কি সুন্দর লাগতেছে, আহা পরীর মতো।
বহুত বদমাইশ,
আমার ঝুঁটি করেছি।
বহুত বদমাইশ, সবসময় বদমাইশি করে,
আমি তোমার সাথে বদমাইশি আরো করবো। Bye bye.
মাথা খারাপ করে দেবে বন্ধুরা।
আমার বয়স হলো 9 বছর। আমি 9 বছরে পড়তে যাই তো।
হ্যাঁ, একটা বদমাইশ পাকা পুরি।
আমার হাইট তোমার থেকেও বড় হবে দেখবি এখন। আমি তাল গাছ হবো, তাল গাছ থেকে তাল বেড়ে বেড়ে দেবো।
বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে আগামীকাল। আগামীকাল এসে বলবো আমার নতুন চ্যানেলের কথা। আর আগামীকাল থেকে ভিডিও আসছে নতুন চ্যানেলে, শতাব্দী ফুড অ্যান্ড ব্লগ। অবশ্যই করে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের মতন ওই চ্যানেলের ও ভালোবাসা দেবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখবেন, ভিডিওগুলো কমেন্ট করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা প্লিজ প্লিজ ওই চ্যানেলটাকে এই চ্যানেলের মতন ভালোবাসা দেবেন। আর কিছু চাই না বন্ধুরা। আজ তাহলে এই পর্যন্ত। হ্যাঁ হীরা, বলো কেমন আছি, <laughs> কেমন আছো? আমি তো লাইভ থেকে বেরিয়েই যাচ্ছিলাম, আবার আমার লাইভে জয়েন্ট করেছো, খুবই ভালো লাগছে। তুমি কেমন আছো অবশ্যই জানাবে। আর আমার একটা নতুন চ্যানেল করেছি, এই চ্যানেলের মতন ওই চ্যানেলেও যাবে হীরা, শতাব্দী ফুড অ্যান্ড ব্লগ। সেখানে আমি সারাদিন কি করি, আমার মেয়ে কি করে, ভিডিও দেব, রান্নার ভিডিও দেব। এই চ্যানেলের ভিডিও একটু কম আসবে, তার জন্য ওই চ্যানেলে আপনাদের অনুরোধ রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখুন যে রান্নাগুলো আসছে।
এই চ্যানেলের থেকে মজা আসবে, আমি দুর্মুষি করবো, তুমি দেখবে।
আর এ সবসময় তো বদমাইশি করতে থাকে।
আমার বদমাইশ ছাড়া কোনো কথাই নেই। ইনি কি কমেন্ট করেছে? ভালো আছি।
হুম।
আমি হীরা, হীরা দিদি।
টাটা বন্ধুরা, আজ এই পর্যন্ত।
টাটা।
টাটা।
Bye bye.